স্ত্রী পালালো পরপুরুষের হাত ধরে, স্ত্রীকে খুঁজে পেতে পুলিশের দ্বারস্থ অসহায় স্বামী। জানা গেছে, গোলাঘাটি বিধানসভার অন্তর্গত কাঞ্চনমালা এলাকার 3 নম্বর ওয়ার্ডের বাসিন্দা মৃত আব্দুল গফুর মিয়ার ছেলে জলফু মিয়া গত 2017 সালে জিরানিয়া জয়নগর এলাকার জামাল মিয়ার মেয়ে রেহেনা বেগমকে ভালোবেসে বিয়ে করেছিল। বিয়ের পর তাদের ঘরে এক পুত্র সন্তান জন্ম নিলেও সন্তান মারা যায়। এদিকে সন্তান মারা যাওয়ার পর থেকে রেহেনা বেগম মোবাইলের মাধ্যমে পরপুরুষের সাথে প্রেমের সম্পর্ক গড়ে তোলে। ঠিক এই অবস্থায় সোমবার দুপুরে পরিবারের লোকজনদের অনুপস্থিতিতে রেহেনা বেগম তার নাগরের সাথে পালিয়ে যায়। পরে জলফু মিয়া ঘরে এসে স্ত্রীকে দেখতে না পেয়ে খোঁজাখুঁজি শুরু করে। সমস্ত জায়গায় খোঁজাখুঁজি করার পরেও যখন স্ত্রীর সন্ধান পাওয়া যায়নি, তখন মঙ্গলবার সকালে জলফু মিয়া আমতলী থানায় নিখোঁজ ডায়েরি করেন। এদিন জলফু মিয়া সাংবাদিকদের জানিয়েছেন, তার স্ত্রী নাকি পরপুরুষের হাত ধরে পালিয়ে গেছে। সে আরও জানিয়েছেন, দেশে পরকীয়া সংক্রান্ত ব্যাপারে আইনের দিক দিয়ে কোনো শাস্তির বিধান নেই, যার ফলে প্রায় প্রতিনিয়তই বিবাহিত মহিলারা এভাবে পরপুরুষের হাত ধরে পালিয়ে যাচ্ছে। তাই এদিন জলফু মিয়া দেশে এমন কোনো কঠোর আইন চালু করা হোক, যাতে রেহনা বেগমের মতো আর কোনো বিবাহিত স্ত্রী যাতে পরপুরুষের হাত ধরে পালিয়ে যেতে সাহস না পায়। এদিন সে অসহায় অবস্থায় আমতলী থানার সামনে দাঁড়িয়ে নিজের স্ত্রীকে খুঁজে পেতে পুলিশ প্রশাসনের কাছে আর্জি জানিয়েছে।
তারপরে অনেক জায়গা খোঁজাখুঁজি করছি, তারপর খোঁজাখুঁজির পরে পাইছি না। তারপর কি করবো, এখন তো থানাতে আইছি, একটা অ্যাপ্লিকেশন লিখলাম, জমা দিছি আমতলী থানায়। ওই যেতে পারে হেমনও কোনো ছেলে টেলের লোক বাইকে গেছে, আসলে মনে হয় হ্যার মোবাইলটা তো আমরা ধরতে পারছি না। বাড়িতে তো খুব উচ্ছৃঙ্খল করতো, মোবাইল ধরলে নারী ফুরি আমার লগে সুদ্ধা কি কমু, কোনো তো কিছু নাই। এখন চাইতাছি থানা থেকে যাতে একটা কড়া আইন শাসন করে, যাতে এরকম অন্য মানুষের বউ যাতে না যায়। চাইতাছি দেশের ভিতরে নতুন একটা আইন হয়েছে, যাতে আইন যাতে পাকাপোক্ত করে, আমার বউ যাতে গেছে অন্য মানুষের বউ যাতে না যায়, এটার জন্য একটা কড়া শাস্তি চাই। কাঞ্চনমালা। প্রায় তখন 8 বছর চলে, 2017-তে বিয়ে করছি। একজন ছেলে আসলো, মারা গেছে। হ্যাঁ, হাজিরা কাজ করি। কমিয়া আছি। চাইতাছি যাতে পুলিশ প্রশাসন কোনো একটা কিছু করে, সুষ্ঠু বিচার যাতে করে।